সংগ্রামী আলোচকবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আমাকে আজকে এই চমৎকার একটা আলোচনা সভায় নিমন্ত্রণ জানাবার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সাম্প্রতিককালে বাংলাদেশে সকাল, বিকাল, সন্ধ্যায়, রাতের বেলাতেও আলোচনা হচ্ছে। নতুন বাংলাদেশ গড়ে তোলবার প্রত্যাশায় ভালো একটা সংস্কার যাতে করা যায় সেই লক্ষ্যে যে আধিপত্যবাদী প্রবণতা আমাদেরকে গ্রাস করতে চাইছে তার প্রতিবাদে নিরন্তর চলছে আলোচনা। টিভিতে লেখালেখি হচ্ছে, এগুলো সব আপনারা দেখছেন। এর মধ্যে বিশেষ করে আজকে আপনাদের আলোচনায় নতুন বাংলাদেশ যেভাবে বাংলাদেশ এগোচ্ছে এবং নাগরিক প্রত্যাশায় জনাব আব্দুল লতিফ মাসুম যে পেপারটা প্রেজেন্ট করেছেন, এইটা আমার কাছে ইউনিক মনে হয়েছে। আসলে এই কারণেই আলোচনায় আমি উদ্বুদ্ধ হচ্ছি, বেশি অনুপ্রাণিত হচ্ছি যে একটা ভালোর দিকে দেশ ধীরে ধীরে যাচ্ছে। তবে এই লেখার একটা মূল প্রতিপাদ্যের সঙ্গে আমার পার্থক্য আছে, সেটা আগেই বলে নিই। আমি জুলাই আগস্টের এই ঘটনাকে বিপ্লব বলি না, ছোট করতে চাইছি না। এর মধ্যে বিপ্লবের উপাদান যথেষ্ট পরিমাণে ছিল, একটা বৈপ্লবিক রূপান্তরের সম্ভাবনাও ছিল। কিন্তু বিপ্লব যখনই বলবেন তখনই তার সাথে একটা গুণগত পরিবর্তন বা রূপান্তরের বিষয় আসে। বাংলাদেশ একটা গুণগতভাবে রূপান্তরের মধ্যে গেছে, সেই রূপান্তরের প্রক্রিয়া চলছে, রূপান্তরিত হবে এরকম এখনই বলতে অনেকে দ্বিধা করছেন, আশা নিরাশার দোলাচলের মধ্যে আছেন। দোলাচল দিয়ে বিপ্লব সংজ্ঞায়িত হয় না। চীনে যখন বিপ্লব হয়েছে সবাই জানেন, হাজার মাইল পায়ে হেঁটে যে লং মার্চ, তারপরে সবাই চীনের বড় বড় শহরে ঢুকেছে, দখল করেছে। যারা বিদেশি ছিল, জাপানিজ বলেন, ফ্রেঞ্চ, ইংলিশ, যারাই ছিল, তারা সবাই এত ভীত ছিল, বাড়ি ছেড়ে পালিয়েছে। অনেকে ফ্যানটা বন্ধ করেনি, ফ্রিজ চালু ছিল এবং যত কিছু তাদের ইউটেন্সিল, যাদের ব্যবহার্য জিনিসপত্র রেখে চলে গেছে। অসম্ভব ক্লান্ত রেড আর্মি বাইরে শুয়েছিল, কেউ কোনো ঘরের মধ্যে প্রবেশ করেনি। তাদের একটা শিক্ষাই এরকম ছিল, অন্যের কোনো সম্পদ লুট করা, আত্মসাৎ করা আমাদের এই আন্দোলনের লক্ষ্য নয়।
রাশিয়ান বিপ্লবের কথা হয়তো আপনারা অনেকে জানেন, বিপ্লবের প্রায় বছর খানেক পরে, এমনিতেই তো মস্কোতে খুবই ঠান্ডা ঠান্ডা পড়েছে এবং সেই ঠান্ডার মধ্যে গ্রামে অন্যান্য জায়গায় মানুষ শীতে কাঁপছে, কারণ তাদের কাপড় নেই, পরনে। জিজ্ঞেস করেছে, তো কি বিপ্লব হলো, তোমরা তো এখনো ঠান্ডাই কাঁপো, আগেও কাঁপতে জারের আমলে। মানুষগুলো জবাব দিয়েছে, কথা ঠিক বলেছেন, কিন্তু আগে যখন আমরা শীতে কাঁপতাম তখন জারের মন কাঁপত না, কিন্তু এখন যে আমরা শীতে কাঁপছি, যারা শাসন করছেন লেনিন সহ, এরা সবাই আমাদের দুঃখের কথা ভাবছেন, তারা চেষ্টা করছেন এবং পরিবর্তনটা হবে। মানে আপনারা নিজেরাই দেখেন এখানে যে লেখাগুলো হয়েছে, আপনারা যারা বক্তৃতা করেছেন, কত 4 মাসও তো হয়নি, 3.5 মাস। এই 3.5 মাসের মধ্যেই অনেক প্রশ্ন উঠে গেছে। এই সরকার কি ঠিক মতো পারছে, কোনো বিপদে আছি আমরা সামনে, আমাদের দেশের অর্থনৈতিক সমস্যার সমাধানের পথে এগুচ্ছে, আমরা কেউই নিশ্চিত হতে পারছি না। এটা কেন? তার মানেই বিপ্লব নিয়ে প্রশ্ন হয়েছে। এবং যাদের আপনারা এত প্রশংসা করলেন, সেই তরুণ ছাত্র যারা এই আন্দোলনের টার্ক বলেন, আপনি তরুণ টার্ক বলেন বা যে ল্যাঙ্গুয়েজই বলেন, তাদেরকে মাস্টার মাইন্ড বলেন, আমি বলি না, অন্য যে শব্দেই বলেন না কেন, তারা নিজেরাই বলছেন আমাদের সম্ভবত একটা বড় ভুল ছিল, আমাদের একটা বিপ্লবী সরকার করবার দরকার ছিল, ওই সরকার উৎখাত করা দরকার ছিল। তার মানে ওই দিনও তাদের মধ্যে বিপ্লবের জন্য যা করা দরকার ছিল সেই সঠিক চিন্তা আসেনি। বিপ্লব এইরকম খাতির করে না, হয় এরকম যেমন রাশিয়াতে ফেব্রুয়ারি বিপ্লবের পরে আবার অক্টোবর বিপ্লব হয়েছে, মেনশেভিকদের হাত থেকে বলশেভিকরা ক্ষমতা নিয়েছে এবং তারপরে সামনের দিকে গেছে। আমি আপনাদেরকে রাশিয়া এবং চীনের উদাহরণ দিচ্ছি, মানে এরকম নয় যে আমি এখন সমাজতন্ত্র ঠিক মনে করি, একটা সমাজতন্ত্রের পথে গেলেই কেবল দেশ ঠিক পথে গেল এরকম মনে করি, তা নয়। কিন্তু তারপরেও বিপ্লবের সঙ্গে একটা গুণগত রূপান্তর অবশ্যম্ভাবীরূপে জড়িত আছে। তাছাড়া যে কোনো মারামারি, যে কোনো পাওয়ার টেক ওভার এর মানেই বিপ্লব কোনো সময় এরকম হতে পারে না। তবে এই কথা মানতে হবে, এই পুরো ঘটনার মধ্যে অসাধারণ সব বিপ্লবী গুণাবলী জড়িত ছিল। যেমন জানেন সম্ভবত আপনারা সবাই এখানে, বিশেষ করে আমি আসবার পরে দেখলাম সেনাবাহিনীর অনেক প্রাক্তন অফিসার জড়িত আছেন, তারা নিশ্চয়ই খবর জানেন। একেবারে শেষের দিকে শেখ হাসিনা ক্ষমতা ছাড়বেন না, উনি সামরিক বাহিনীকে ডেকে বলেছেন, সামরিক বাহিনীর প্রধানকে বলেছেন, গুলি চালাতে থাকো, আমি ক্ষমতা ছাড়বো না। কিন্তু আমাদের সেনা প্রধান, যদিও তার সঙ্গে আমার ব্যক্তিগত খুব কোনো পরিচয় আছে, কথাবার্তা হয় এরকম নয়, দেখেছি এর মধ্যে মিটিং টিটিং হয়েছে, কথাবার্তা তার শুনেছি, খুবই একজন কম্পোজ লোক মনে হয়েছে, ঠান্ডা This thing. উনি নাকি জবাব দিয়েছেন, ম্যাডাম এটা সম্ভব নয়, একটা মারবে আর একটা দাঁড়িয়ে যাবে, কত মারবেন আপনি? তখনকার প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনা এয়ারফোর্সের প্রধানকে বলেছেন, আকাশ থেকে স্ট্রাফিং করতে থাকো, যত লোক মরুক আমি কোনো কেয়ার করি না, আমি ক্ষমতায় থাকতে চাই। উনি বলেছেন আমরা তো করছি, কিন্তু আবার বলছি একটা পরে তো আর একটা উঠে দাঁড়িয়ে যায়, এরকম কত করতে পারবেন আপনি? এবং সেই কারণে শেষ পর্যন্ত জেনারেল ওয়াকার যখন বলেছেন আপনাকে চলে যেতে হবে, তার চলে যেতে হয়েছে। এটা সোজা কথা নয়। আপনি রাশিয়ার বিপ্লব বলেন, চীনের বিপ্লব বলেন, সর্বশেষ তেহরির স্কোয়ারে বলেন, হ্যাঁ তেহরির স্কোয়ারে মানুষ অকাতরে জীবন দিয়েছে, কিন্তু আমাদের দেশে মাত্র 20 দিনে ১৫০০-এর বেশি মানুষ কোনো রকম দ্বিধা ছাড়া জীবন দিয়ে দিয়েছে। এরকম কিন্তু পৃথিবীর ইতিহাসে বড় কোনো অভ্যুত্থানের ঘটনা নাই, কোনো বড় বিপ্লবেও এইরকম উদাহরণ নাই। সেই জন্যে মানুষ যখন জীবনের মায়া ছেড়ে দেয়, তার মানে তার সামনে আরো বড় কোনো লক্ষ্য থাকে, সে আরো বড় কিছু চায় এবং সেটাই সে চেয়েছে এবং সেই জন্য জীবন দিতে পেরেছে। বাংলাদেশের 18 কোটি মানুষ, আমি এরকম মনে করি আওয়ামী লীগ আর তার দোসর কিছু ছিল যে এদের বাদ দিলে বাকি প্রত্যেকটা মানুষ এই অভ্যুত্থানে যোগ দিয়েছিল। এর চাইতে বড় বিপ্লবী চরিত্র কি হবে? কিন্তু তারপরে বিপ্লব বলতে দ্বিধা কেন? একটা চুপ্পু আছে বসে, ও যে দেশের রাষ্ট্রপতি সেই দেশে যদি আপনি বলেন এটা একটা বিপ্লবী রূপান্তর হয়েছে, তাহলে এটা মিলবে না। এবং তারপরে আপনারা দেখছেন এখন পর্যন্ত আওয়ামী লীগ সম্পর্কে দ্বিধাদ্বন্দ্ব যাচ্ছে না মানুষের। মানুষের বলবো না, আমি বিশেষ করে সরকারের বলবো। ক্ষমতায় আসবার আগেই মানে এয়ারপোর্টে যখন ডক্টর ইউনূস আসলেন, সবাই তাকে অনেকগুলো প্রশ্ন করেছে। তার প্রশ্নের একটার জবাবে তিনি বলেছিলেন, আমি চাই বাংলাদেশ হবে একটা পরিবার। উনি বলেছেন বাংলাদেশে আমি অন্তর্ভুক্তিমূলক রাজনীতি করতে চাই। অন্তর্ভুক্তিমূলক রাজনীতি মানে কি? পুরা দেশ একটা পরিবার হবে, তার মানে কি? শুধু আবেগ দিয়ে আপনি পরিবর্তন ব্যাখ্যা করলে চলবে না, শুধু আবেগ দিয়ে রাজনীতিকে ব্যাখ্যা করলেও চলবে না, শুধু আবেগ দিয়ে কোনো বড় কাজ আপনি শেষ পর্যন্ত করতে পারবেন না। আপনাকে আবেগ থাকতে হবে, আবেগের সাথে যুক্ত হতে হবে খুবই ক্ষুরধার যুক্তি, যার সামনে অন্য কোনো অপযুক্তি টিকতে পারবে না। আপনি ইনক্লুসিভ পলিটিক্স বলতে কি বোঝান তখন আমরা জানি না, কেউ প্রশ্ন করে নাই, শুনেছি আমরা কেউ কেউ ভেবেছি এই কথার মানে কি, কিন্তু পরবর্তীতে এখনো দেখেন লাগাতারভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্ভুক্তিমূলক রাজনীতির কথা বলছেন এবং পাশাপাশি বাংলাদেশকে একটা পরিবার হিসেবে তিনি গড়ে তুলতে চান সেই কথা তিনি বলছেন।
এবং আপনাদের কারো কখনো মনে হয়েছে যে বিএনপির মতো দল, যার উপরে আওয়ামী লীগের অত্যাচারের কোনো সীমা পরিসীমা ছিল না ক্ষমতায় থাকবার কালে, সেই দল বলছে আওয়ামী লীগকে ব্যান করা হোক, এটা আমরা চাই না। এরকম মানুষ মনে করে, অনেকেই আহত হয়েছে, অনেকের সেন্টিমেন্টালি গেছে। বিএনপি এটা বলছে, কারণ কি? মানুষ ক্ষিপ্ত হয়েছে, মানুষের মধ্যে রাগ হয়েছে এবং এটার জবাব এখন পর্যন্ত আমরা পাইনি। আচ্ছা, বড় করে একটা বলেন তো, এই দেশ যে বদলাবে, আমরা বলি না, ছাত্ররা স্লোগান দিয়েছে না, নতুন বাংলাদেশ চাই। রক্ত জীবনদানের মধ্য দিয়ে সবচাইতে বড় পপুলার স্লোগানটাই ছিল নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ মানে কি? খুব সহজে বলা যায়, খুব সহজেই বলা যায়, নতুন বাংলাদেশ মানে পুরাতনের মতো নয়, যেখানে বিচার নাই, আইন নাই, শাসন নাই, মানুষের জীবনের দাম নাই, যে জায়গাতে কোনো বিচার নাই, এত পচা গলা একটা দেশ যেখানে বাস করতে পারে না। তাই মানুষ এমনকি ভূমধ্যসাগর পাড়ি দেওয়ার জন্য জীবন দিচ্ছে, কিন্তু তারপরও দেশ ছেড়ে পালাতে শুরু করেছে। আমরা এরকম দেশ চাই যেখানে বাস করা যায়, যে দেশে বুক ভরে শ্বাস নেওয়া যায়, যেই দেশে থাকলে মনে হয় আমি এই দেশের নাগরিক, এই দেশে আমার একটা সম্মান আছে, সেই রকম দেশ। এবং সেই রকম দেশ গড়বার জন্যই তো সংস্কারের কথা বলা হচ্ছে।